ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করতেছেন, অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই বাংলাদেশ থেকে চাচ্ছি পোল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করব, তো এখন ভিসা রেশিওটা কেমন, পোল্যান্ডের জন্য ভিসা প্রসেসিং করলে আসলে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, এ প্রশ্নটা অনেকেই করতেছে। বিষয় হচ্ছে ভাই দেখেন, আপনাকে এই পোল্যান্ড দেশটির জন্য আবেদন করতে হলে স্টেপ বাই স্টেপ কতগুলো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এর ভিতরে যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আছে যা কিনা এজেন্সিও আপনাকে কখনো বলবে না, বা কোনো ব্যক্তিও বা কোনো কেউ আপনাকে পরামর্শ দিয়ে যে বুঝিয়ে বলবে বিষয়টা বর্তমানে আসলে কোন পরিস্থিতি, সেটা অনেকের ভিতরে ধারণা থাকলেও কিন্তু অনেকে বলে না, অনেকে বলেও কিন্তু কোনো ধরনের আপনার কাজে আসবে না, এই ধরনের উদ্দেশ্য নিয়ে কিন্তু অনেকে আপনার কাছে শেয়ার করতে চায় না। তো যাই হোক, যারা বর্তমানে এই পোল্যান্ড দেশটির জন্য আবেদন করতে চাচ্ছেন, একটা রিকোয়েস্ট, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ থেকে হোক বা মিডল ইস্টের অন্যান্য দেশ থেকেও অনেকে প্রশ্ন করতেছেন যে দীর্ঘদিন হয়ে যাচ্ছে আসলে ভিসা হচ্ছে না বা আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আসলে কি করব। ভাই বর্তমানে আপনার এই যে ভিসার রেশিওটা, একটা বিষয় খেয়াল রাখবেন, পোল্যান্ডের ভিসা কিন্তু সচরাচর একবারে যে বন্ধ হয়ে গেছে তা কিন্তু না, কিন্তু এই পোল্যান্ড দেশটির ভিসা আমরা পাই না একমাত্র কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে জটিলতা। তাছাড়া আমাদেরকে ইন্ডিয়াতে যেতে হয়, ইন্ডিয়াতে গিয়ে আমাদের ফাইল সাবমিশন করতে হয়, আর এই ফাইল সাবমিশন করার ক্ষেত্রে যে সমস্যাটা সেটা নিয়েও কিন্তু অনেক ধরনের সমস্যা থেকে যায়। তো যাই হোক, এই যে বিষয়গুলো খুঁটিনাটি, এগুলো কিন্তু এক পর্যায়ে এসে কিন্তু বিরাট আকারে একটি সমস্যার সৃষ্টি করে, এক পর্যায়ে আমরা কিন্তু বিষয়টা পাই না। এখন বিষয় হচ্ছে ভাই, কোন কোন বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। ভাই পারমিট আপনি যে কোনো কারো মাধ্যমে, যদি আপনার বিশ্বস্ত কোনো লোক থাকে বা আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে, কারো মাধ্যমে না কারো মাধ্যমে আপনি পারমিট সংগ্রহ করতে পারবেন। এখন পারমিট আপনি এনে যদি যথাসময়ে আপনি কাজে না লাগাতে পারেন, তাহলে কিন্তু এই পোল্যান্ডের ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার বিভিন্ন জটিলতা অবশ্যই সৃষ্টি হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেখেন, আপনার একটা পারমিট আসতে কতদিন সময় লাগে। একটা পারমিট আসতে 2 থেকে 3 মাস, সর্বোচ্চ 4 মাস লাগে, এর বেশি কিন্তু না। হয়তো দেখা গেছে এর আরো কমও লাগতে পারে। পোল্যান্ডের পারমিটগুলো কিন্তু খুব দ্রুততার সাথে প্রসেসিংটা হয়ে আমাদের হাতে চলে আসে। কিন্তু আপনি যখন ইন্ডিয়ার ভিসাটা করবেন, ইন্ডিয়ার ভিসা করে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি মানে এম্বাসিতে দরখাস্ত করবেন যে আমার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করব, তার জন্য আমার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, তার উপর ভিত্তি করে যে সময়টা ভাই আমাদেরকে এখানেই ভিসার ইস্যুটা আমাদের এখানে রিজেকশনের পথে চলে যায়। আপনার যে ডকুমেন্টসগুলো আছে, যে কাগজপত্রগুলো আছে আপ টু ডেট, ধরেন আপনার একবার সদ্য যে কাগজপত্রগুলো, পারমিট আপনার মাত্র হচ্ছে 2-3 মাস হয়েছে আপনার হাতে আসছে, এ টু জেড সম্পূর্ণ সব কাগজপত্র রিকোয়ারমেন্টসগুলো, ডকুমেন্টসগুলো আপনার কিন্তু একবারে আপ টু ডেট নতুন। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়াকে কেন্দ্র করে আপনার যে সময়টা, সেটা আপনার দেখা গেছে যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে 5-6 মাস, 1 বছর, 10 মাস, 8 মাস, 7 মাস আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। কিন্তু আপনি যে ডকুমেন্টসগুলো এনেছেন ভাই, এই ডকুমেন্টসগুলো তো ভাই আপনার অনেক পুরাতন হয়ে যাচ্ছে। দেখা গেছে আপনার ব্যাকডেটেড ডকুমেন্টস অনেক রয়ে গেছে। এখন কোম্পানি কি আসলে আদৌ কি আপনাকে চাচ্ছে কিনা, এই যে 5-6 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 1 বছর প্রায় এরকম পর্যায়ে কোম্পানি কি আদৌ আমাকে চাচ্ছে কিনা, আমি কি আদৌ কোম্পানিতে যেতে পারবো কিনা, এটা এম্বাসির মধ্যে একটা প্রশ্ন থেকে যায়। সুতরাং এম্বাসিও চেষ্টা করে যে আসলে যে কাগজপত্র বা ডকুমেন্টসগুলো সে সাবমিশন করেছে ভিসা অ্যাপ্লিকেশনের সাথে, সেগুলো আপ টু ডেট তো আছে আমরা জানি, কিন্তু এগুলো আরও কিন্তু আমাদের মানে বর্তমান সময়ে আরও আপ টু ডেট হওয়া লাগবে। তো এই যে 6 থেকে 8 মাস, এটার ভিতরে কিন্তু অনেক রিকোয়ারমেন্টসগুলো পরিবর্তন হয়, অনেক কোম্পানির কিন্তু পরিবর্তন আসে। এম্বাসির তরফ থেকে অনেক যাচাই বাছাই করে যখন দেখে যে না, এই কাগজপত্রগুলো পুরাতন, মানে 6 থেকে 8 মাস আগের, তখন তারা নতুন আবার কাগজপত্র চায়। এমত অবস্থায় কি হয় ভাই, আপনার কোম্পানি যদি আপনার জন্য যদি কাজ না করে বা আপনার কোম্পানি কাছে এম্বাসির তরফ থেকে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়, আপনার কোম্পানি যদি ফিডব্যাক সাথে সাথে না দেয়, তাহলে ভাই আপনার বিষয়টা রিজেক্ট হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে ভাই, অনেক কোম্পানি কিন্তু আমরা এজেন্সির কাছে যাই, এজেন্সি আমাদের জন্য আমাদের হয়ে কাজ করে। এক পর্যায়ে আমি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে কি ডকুমেন্ট চাচ্ছে, কি কি কাগজপত্র চাচ্ছে, এটা এজেন্সিও তেমন একটা মানে খাপছাড়া দিয়ে থাকে। তারা কিন্তু আমাদের জন্য ওই সঠিকভাবে সঠিক সময়ে কাজটা করতে চায় না। এখন এম্বাসির তরফ থেকে আপনার ফাইল সাবমিশন করার পরবর্তী পর্যায়ে আপনি ইন্ডিয়াতে অবস্থান করছেন, ইন্ডিয়াতে থেকে আপনি কিন্তু আপনার ভিসার জন্য আপনি অপেক্ষা করতেছেন, কিন্তু এম্বাসির তরফ থেকে আপনার কোম্পানিকে যে ফিডব্যাকটা দেওয়া হয়েছে, কোম্পানির ফিডব্যাক অনুযায়ী কোম্পানির যে ইনফরমেশনগুলো প্রয়োজন সেগুলো যদি এম্বাসির কাছে না পাঠায় বা না দেয়, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনার এই বিষয়টা রিজেক্ট হয়ে যাবে। এই ভিসা অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হলে এক পর্যায়ে আপনার কি হবে, আপনার এটা আবার রিঅ্যাপ্লাই করার জন্য আপনাকে আবেদন করবে, মানে আপিল করার জন্য। যখন আপনি আপিল করবেন, ওই আপিল যদি আপনি করতেও চান, আপিল করলে কিন্তু আপনার যে রিকোয়ারমেন্ট বা যে নম্বর অনুযায়ী আপনাকে রিজেক্ট করা হয়েছে, ওই নম্বর অনুযায়ী আপনার যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই কিন্তু আপনার কোম্পানি থেকে আবার এগুলো এনে আপনাকে সাবমিশন করতে হবে। যদি আপনি যথোপযুক্ত সময়ে, মানে 30 দিন সময় দেয়, এই 30 দিনের ভিতরে যদি বা 90 দিন সময় দেয়, 90 দিনের ভিতরে যদি আপনি আবার এই রিঅ্যাপ্লাই করতে না পারেন আপনার যে ডকুমেন্টস প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে, তাহলে কিন্তু আপনার এই ভিসা অ্যাপ্লিকেশন বা পোল্যান্ডের ভিসার ক্ষেত্রে আপনার কিন্তু কোনো কাজে আসবে না। দেখেন, পোল্যান্ডের একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া কিন্তু অনেক কষ্টসাধ্য ভাগ্যের ব্যাপার। সুতরাং আমরা চাইলে যে পোল্যান্ডের ভিসা বা অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে যাব, সেটা কিন্তু চারটিখানি কথা না। সুতরাং আপনাকে ভাই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমরা পোল্যান্ডের জন্য দাঁড়াবো, পোল্যান্ডের জন্য দাঁড়িয়ে আমরা সচরাচর তাড়াতাড়ি যদি আমরা ভাই অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে যাই, তাহলে তো ভাই কপাল খুলে গেল যে আমি সম্পূর্ণ সবকিছু একের পর এক পেয়ে গেছি। কিন্তু যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করেও ভাই এই যে পোল্যান্ডের ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন, অনেকে বলতেছেন ভাই আমি কুয়েত থেকে জমা দিচ্ছি, অনেকে বলতেছেন ভাই আমি সৌদি আরব থেকে জমা দিচ্ছি, অনেকে বলতেছেন ভাই আমি কাতার থেকে জমা দিচ্ছি, দুবাই থেকে জমা দিয়েছি, আবার অনেকেই বিভিন্ন দেশগুলো থেকে আবেদন করতেছেন দীর্ঘদিন যাবত শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সমস্যা বা ঝামেলা।
এখন বিষয় হচ্ছে ভাই, অ্যাপয়েন্টমেন্ট যেহেতু দিচ্ছে না বা আমরা পাচ্ছি না, সেটা নিয়ে ভাই আসলে আপনি যতই গড়ামসি করেন বা আমার আপনার হাতে কারো হাতে কিন্তু এটা কোনো ধরনের কোনো কিছু নেই। এম্বাসির তরফ থেকে যদি যথোপযুক্ত সময়ে সময় উপযোগী যদি আপনি অ্যাপয়েন্টমেন্টটা না পান, তাহলে কিন্তু এটা আমাদের জন্য সমস্যা। ভাই দীর্ঘদিন যাবত অপেক্ষা করার পরও যদি মনে করেন যে না আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনি দ্রুততার সাথে চেষ্টা করবেন যে এম্বাসির সাথে যোগাযোগ করার জন্য। পরবর্তী ফিডব্যাক অনুযায়ী এম্বাসি যে মেলটা দিবে, যদি তারা বলে যে হ্যাঁ আসলে প্রসেসিং অবস্থায় আছে বা আমরা অ্যাপয়েন্টমেন্ট দিব বা আমাদের এই যে আনুষঙ্গিক মানে এম্বাসি যে কোনো একটা ফরওয়ার্ডিং মেল আপনাকে অবশ্যই দিবে, সেই মেইলের উপর ভিত্তি করে আপনি বুঝে নেবেন যে আসলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন কি পাবেন না। মূলত এই বিষয়গুলো ভাই আপনি যদি লক্ষ্য রাখেন, মূলত এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আপনি সামনে অগ্রসর হন ভাই আপনি ভিসা পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো দেশে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।